নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানে প্রত্যেকটা আলাদা আলাদা রেসিপি আপনারা সবাই জানেন। আজকে আমি বানাবো এই যে এটা হচ্ছে ডালিয়া, অল্প একটুখানি নিয়েছি, মানে যতটা লাগবে। সেদ্ধ করা ছোলা, মুসুর ডাল, গাজরটাকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, হাফ টমেটো নিয়েছি, কিছু ধনেপাতা কুচি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর সামান্য একটুখানি আদা গেটারে ঘষে নিয়েছি। আজকে রান্নাটা কিন্তু হবে ডায়েট রান্না, একদম অয়েল ফ্রি রান্না, তেল থাকবে না আর তার সাথে চিনি থাকবে না, ডায়েটের রেসিপি। তো প্রথমে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। সবই দেবো, সবই হবে, কিন্তু তেল ছাড়া হবে। আগে ডালিয়াটাকে না আমরা যেভাবে মুগ ডাল ভাজি সেভাবে একটু ভেজে নেবো, তাহলে না একটা বিজলা বিজলা ভাবটা আসবে না, কারণ তেল ছাড়া রান্না তো। ওই মুগ ডাল যেভাবে আমরা ভাজি সেরকম একটু ভেজে নেবো, খুব লাল করবো না, আর যাতে একটুখানি বিজলা বিজলা ভাবটা চলে যায়। তারপরে এটাকে ধোবো। ডালিয়াটাকে ভেজে নিয়েছি, ডালিয়াটাও ভালো করে ধুয়ে নেবো আর মুসুর ডালটাও ভালো করে ধুয়ে নেবো। ফোড়নে দেবো তেজপাতা আর জিরে, তেল ছাড়া কিন্তু, তেল দিয়ে নয়, একেবারে তেল ছাড়া, যেহেতু ডায়েটের খাবার। এই খাবার যদি মানুষ এক মাস খায় না আর একটুখানি মানে ওয়ার্কআউট করে, 5 থেকে 7 কেজি ওজন এমনিতেই কমবে। কারণ আমি এইভাবে কমিয়েছিলাম, আমি জানি। এটা থেকে যখন সোনোটা থেকে একটু হালকা গন্ধ বেরোতে শুরু করবে, সোনোটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা। আর যেহেতু তেল ছাড়া রান্না, একটু করে জল দিয়ে দিয়ে কষাতে হবে, একটু করে জল দিতে হবে কিন্তু। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো, সামান্য একটুখানি, নাহলে তো খেতে একদমই ভালো লাগবে না। কোনো কিছু যদি না দিই আমি, খাবারটাকে গেলা যাবে? একদমই গেলা যাবে না, যাতে খেতে ভালো লাগে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার কেটে রাখা গাজরটা দিয়ে দেবো। গাজরটা দিয়েও আবার একটু কষিয়ে নেব, একটু ভালো করে কষিয়ে নেবো, যাতে গাজরের থেকে একটা কাঁচা ভাবটা, কাঁচা কাঁচা গন্ধটা চলে যায়। গাজরটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি। এবার ডালিয়া আর মুসুর ডালটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা মুসুর ডালের বদলে যে কোনো ডাল দিয়ে করতে পারেন, এটা আমি যার জন্য করছি সে মুসুর ডালই খাবে বলেছে। একটু ভালো করে এটা দিয়েও কষিয়ে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। আর এখন আমার লবণ দেওয়া হয়নি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা ছোলাটাও দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য, ঢেকে দেবো জলটা দিয়ে করে। তারপরে আবার যা যা দেওয়ার নামানোর আগে দেবো, এটা সেদ্ধ হতে দেবো। দেখুন বন্ধুরা, সব সেদ্ধ হয়ে গেছে, গাজর টাজর সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো ধনে পাতাটা। ধনে পাতাটা দিলে পরে কিন্তু না এটা গন্ধটা খুব ভালো আসবে, খেতেও ভালো লাগবে। যেহেতু এটা অয়েল ফ্রি রান্না, একটুখানি ধনে পাতা স্বাদের জন্য তো দিতেই হবে, তাই না? এটা কিন্তু এমনি তেল মশলা দিয়ে যে আমরা রান্না খাই সেই অংশ মানে তার চেয়ে কিন্তু কোনো অংশ খেতে খারাপ হয় না। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যার অবশ্য প্রয়োজন থাকবে। শুধু শুধু কেন খাবেন, শুধু শুধু কাউকে খেতে বলবো না অয়েল ফ্রি রান্না। তো রান্নাটা হয়ে গেছে, এবার আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। আমি কিন্তু বন্ধুরা একটু টেস্ট করে দেখলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তো রেসিপিটা কেমন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন বন্ধুরা। ইদানিং আপনারা লাইক দিচ্ছেন না, প্লিজ একটু একটা করে লাইক দেবেন। আপনারা লাইক দিলে না মানে আরও ভালো লাগে যে আরেকটা নতুন কিছু একটা বানাবো, নতুন কিছু একটা করবো, হ্যাঁ এটা ইচ্ছেটা জাগে। আর বন্ধুরা প্লিজ বন্ধুরা একটুখানি ফুল ভিডিও দেখবেন। আপনারা কেউ ফুল ভিডিও ওয়াচ না করলে পরে কিন্তু আমি তো ওয়াচ টাইম একদমই পাচ্ছি না। প্লিজ বন্ধুরা আপনাদের রিকোয়েস্ট করছি একটু ফুল ভিডিও দেখার। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা।